আচ্ছা ভাই, এখন টুটুল ভাইয়ের বাসা কোথায়? আসলে কি এটা নাকি স্বপ্নের রাজপ্রাসাদ বলে? আসলে সত্যি 500 কোটি টাকার বাড়ি,
500 কোটি টাকার বাড়ি।
আচ্ছা,
গ্রামের মধ্যে 500 কোটি টাকার বাড়ি। জানো, ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ ভাই, এই
এই এলাকার শিল্পপতি।
এখানে হ্যাঁ,
যে টুটুল ভাইয়ের বাড়ি কোনটা? এটা স্বপ্নের রাজপ্রাসাদ, গ্রামের এটা 500 কোটি টাকা দিয়ে বাড়িটা তৈরি করেছে না? হ্যাঁ আচ্ছা, যান আমরা
এই গ্রামের নামটা কি?
দেউরি না? হ্যাঁ
ধন্যবাদ।
ব্রিজটা পার হয় হাতে বাম সাইডে দেখি।
ওকে।
ওনার নাম টুটুল।
উনি কি করেন?
উনি আসলে যখন থাকতেন তখন একটা স্কুলে শোনা যায় তার কি দপ্তরি চাকরি ছিল স্কুলে, একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন উনি সাধারণত আমরা জানতে পারি তারপর তিনি বিদেশ যায়, যে কোনো একটা মহিলাকে ওই দেশের বিবাহ করে, বিবাহ করার পর তাকে এই দেশে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ
তার টাকা পয়সা যা ছিল তার নামে লেখার পর সেই টাকা পয়সা দিয়ে এই তাজমহলের মতো বাড়ি করা, এটাই জানা যায়।
হুম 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 ও আচ্ছা আচ্ছা। এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে দেউলি সরকার পাড়া।
দেউলি সরকারপাড়া।
হ্যাঁ
এই যে 500 কোটি টাকার যে বাড়িটি, হ্যাঁ, এনার নাম কি?
হ্যাঁ, টুটুল।
টুটুল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইনি কি করেন?
ইনি বাইরে ব্যবসা করে।
তাই না? যে এটা একটা স্বপ্নর মতো না, যে একটা গ্রামের মধ্যে যে এত বড় একটি বাড়ি, তাই না?
হ্যাঁ, অনেক। হ্যাঁ, স্বপ্ন। হ্যাঁ
হয়তো বাংলাদেশে এরকম গ্রামের মধ্যে এই 500 কোটি টাকা দিয়ে এইরকম যে স্বপ্নের একটি রাজপ্রাসাদ বা তাজমহল বললেও চলে, বা রাজবাড়িও আগেদের রাজার মতোই কিন্তু ডিজাইন বাড়িগুলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাজার মতোই বাড়ি।
এটা কিন্তু আপনাদের একটি গর্ব, যেহেতু আপনাদের এলাকায় এরা যে কোনো জায়গায় যে বলতে পারবেন যে আমরা সে 500 কোটি টাকার বাড়ির পাশে আমাদের বাড়ি।
হ্যাঁ, যে আমাদের এলাকায় এরকম একটা বাড়ি আছে। বাড়ি বাড়ি। হ্যাঁ।
ঢাকায়, ঢাকা ওটা ধানমন্ডিতে।
ধানমন্ডি,
হ্যাঁ, ধানমন্ডি।
ধানমন্ডি।
হ্যাঁ, ধানমন্ডি।
এছাড়া উনি কি অন্য কোনো
এছাড়া অনেক কিছু আছে, যেমন আলু স্টোর আছে, তারপরে আপনার, হ্যাঁ, তারপরে হ্যাঁ, ওই যে এ পাশ দিয়ে যেতে আপনার ওই ভরিয়া আছে, ভরিয়া আছে।
কোল্ড স্টোর আছে? এটা কি কোল্ড স্টোরটা কাছে বড়ি আছে,
হ্যাঁ, তারপরে ডিবি ভাটা আছে।
অর্থাৎ ইটের ভাটা।
হ্যাঁ, এইটাই ভাটা।
ধন্যবাদ। ইটের ভাটা আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি রয়েছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলায় দেউড়ি গ্রামে। দর্শক বন্ধুরা, এখানে এসেছি সেই 1 কোটি না, 2 কোটি না, 3 কোটি না, 5 কোটি টাকার স্বপ্নের রাজপ্রাসাদ। দর্শক বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করব এবং সে বাড়ির বিস্তারিত সব কিছু তুলে ধরব। আসলে এই বাড়িতে কে বাস করেন এবং কি করেন সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। ধন্যবাদ, দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আমরা এখন রয়েছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা মোকামতলা বাজারে। এই মোকামতলা বাজার থেকে আমরা যাচ্ছি সেই স্বপ্নের রাজপ্রাসাদ দর্শক বন্ধুরা, আসলে মানুষের ইচ্ছার কোনো শেষ নেই। আমরা যাচ্ছি সেই স্বপ্নের রাজপ্রাসাদ দেখার জন্য। আমরা এখন রয়েছি মোকামতলা ফ্লাইওভার বা উড়াল সেতু। দেখেন কত সুন্দর একটি উড়াল সেতু। আমরা যাব সেই দেউড়ি, এই দেউড়ি গ্রামে যাব আমরা। আর সেখানে মোহাম্মদ সাখাওয়াত হোসেন টুটুল নামে এক ব্যক্তি সেই গ্রামের মধ্যে একটি রাজপ্রাসাদ তৈরি করেছে, স্বপ্নের রাজবাড়ি বা তাজমহল। একটি রজপাড়া গ্রাম, সেই গ্রামের মাঝখানে সে তৈরি করেছে একটি তাজমহল, তার স্বপ্নের তাজমহল। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কে সেই ব্যক্তি টুটুল, কি তার পরিচয়, সে কি করেন, আমরা সব কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরাটা দেখবেন। আমরা যাচ্ছি সেই 500 কোটি টাকার বাড়িতে। আর বিশেষ করে এই 64টা জেলার মধ্যে এই প্রথম গ্রামের মধ্যে এত সুন্দর বাড়ি, যা আসলে কাল্পনিক। এই মোকামতলা বাজার থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত সেই বাড়িটি। আমরা যাচ্ছি সেই বাড়ির উদ্দেশ্যেই। দর্শক বন্ধুরা, আমরা যাব পাইকরতলা। এই পাইকরতলা থেকে আমরা যাব সেই দেউড়ি গ্রামে। সেই গ্রামেই অবস্থিত সেই স্বপ্নের রাজপ্রাসাদ আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের নিত্য নতুন ভিডিও দেখানোর। দর্শক বন্ধুরা, আমরা সেই ফোর লেন রাস্তা, যা বগুড়া থেকে রংপুর যে ফোর লেন রাস্তা ধরে আমরা যাচ্ছি, আসলে দেখেন রাস্তার দৃশ্য দেখে আসলে মনটি জুড়িয়ে যায়। দেখেন কত সুন্দর রাস্তা। আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই পাইকর বাজারে। আমরা ব্রিজের নিচ দিয়ে আমরা যাব সেই দেউড়ি গ্রামে। দেখেন এই ব্রিজ আমরা পার হলাম, তারপরে আমরা যাব সেই স্বপ্নের রাজপ্রাসাদ দেখতে এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। পাশে আমরা ডান পাশে ঘুরে যাচ্ছি। ডান পাশে একটি এই যে সিঙ্গেল একটি রাস্তা, আমরা এই রাস্তা ধরে যাব। এখান থেকে 1 কিলোমিটার দূরেই অবস্থিত সেই স্বপ্নের রাজপ্রাসাদ। দেখেন এই যে গ্রাম, সুন্দর একটি সিঙ্গেল রাস্তা। এই রাস্তা ধরে আমরা যাচ্ছি সেই স্বপ্নের রাজবাড়ি দেখতে, বা রাজবাড়ি বললে ভুল হবে, তাজমহল। যেমন দর্শক বন্ধুরা, শাহজাহান তৈরি করেছিল তাজমহল মমতাজের জন্য, আর আমাদের যে সাখাওয়াত হোসেন টুটুল ভাই, তার কি স্বপ্ন ছিল সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা যাচ্ছি মাঠের মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা, রাস্তার দুই পাশে দেখেন আলুর চাষ হচ্ছে। দেখেন অনেক সুন্দর একটি রাস্তা।
টুটুল ভাইয়ের বাড়ি কোনটা? এটা স্বপ্নের রাজপ্রাসাদ, গ্রামের এটা 500 কোটি টাকা দিয়ে বাড়িটা তৈরি করেছে না? হ্যাঁ আচ্ছা, যান আমরা
এই গ্রামের নামটা কি?
দেউরি না? হ্যাঁ ওকে,
ধন্যবাদ।
ব্রিজটা পার হয় হাতের বাম সাইডে দেখবেন।
thank you
দর্শক বন্ধুরা, আমরা যেহেতু প্রথম এই বাড়িটি দেখার জন্য এসেছি, সেহেতু আমরা রাস্তার মাঝে লোকজনদের মাঝ থেকে শুনবো আসলে এখান থেকে কত দূর দূরে সেই স্বপ্নের রাজবাড়ি। আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই স্বপ্নের রাজবাড়িতে। আবার আমরা জিগাবো এখানে লোকজনদের কাছে।
ভাই। আচ্ছা ভাই, এখন টুটুল ভাইয়ের বাসা কোথায়? আসলে কি এটা নাকি স্বপ্নের রাজপ্রাসাদ বলে? আসলে সত্যি 500 কোটি টাকার বাড়ি, গ্রামের মধ্যে 500 কোটি টাকার বাড়ি।
আচ্ছা,
যান ঠিক আছে,
ধন্যবাদ।
আমরা আবারও যাচ্ছি। এই যে পাশের যে গ্রামটি, এই গ্রামেই সেই তাজমহল। দর্শক বন্ধুরা, আমরা এই গ্রামের মধ্যে প্রবেশ করলাম, আর এই গ্রামেই অবস্থিত সেই স্বপ্নের রাজবাড়িটি। আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই গ্রামের মধ্যে। এটাই সেই দেউড়ি গ্রাম। সুন্দর একটি মনোরম পরিবেশ। এখানে একটা ব্রিজ আমরা পেলাম, আর ব্রিজটি অতিক্রম করে আমরা যাচ্ছি সেই স্বপ্নের বাড়ির উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে পৌঁছে গিয়েছি সেই স্বপ্নের বাড়িতে। এই যে আমরা চলে এসেছি, আমরা দেখানোর চেষ্টা করব। এই যে দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িতে, এই যে আমরা বাড়িতে প্রবেশ করলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
দর্শক বন্ধুরা, আমরা এখন রয়েছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলায় দেউড়ি গ্রামে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদের আজকে দেখাবো এই গ্রামের মধ্যে বিশাল একটি রাজপ্রাসাদ এবং তাজমহল। যে গ্রামের মধ্যে এরকম যে একটি রাজপ্রাসাদ বা তাজমহল, দেখেন এটা হচ্ছে মেন ফটক। এই 500 কোটি টাকার বাড়ির যে মেন ফটকটি, এই ফটকটি আপনাদের এই যে দেখেন গেট, এটা হলো মেন গেট। আর দর্শক বন্ধুরা, এর পাশেই রয়েছে একটি সুন্দর একটি পুকুর। দেখেন কত সুন্দর করে পুকুরে ঘাট। এই যে দেখেন, এই দিক দিয়ে একবারে পুকুরের মাঝখানে বসার জন্য একটি সুন্দর ব্যবস্থা করা রয়েছে। আর এই যে দেখেন পুকুরটি, আর এই মেন যে পুকুরের মেন যে ঘাটটি, এই যে ঘাট দেখেন, একবারে রাজপ্রাসাদ রাজার ঘাটের মতো অনেক সুন্দর একটি ঘাট। আর আমি এখন দেখাবো এই বাড়ির যে সিনারিটা, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন এই গেট থেকে আমি এই যে পাশে একটি গেট রয়েছে, দেখেন এখানে একটি গেট রয়েছে, এটা হলো দ্বিতীয় গেট। বাইর দিয়ে এই গেটে ভিতরে প্রবেশ করা যায়। দেখেন একটি গেট। আর এই পাশে দর্শক বন্ধুরা দেখেন, এই সেই রাজপ্রাসাদ, কত সুন্দর একটি তাজমহল গ্রামের মধ্যে 500 কোটি টাকার বাড়ি। দেখেন দর্শক বন্ধুরা, এনার নাম হচ্ছে সাখাওয়াত হোসেন টুটুল। আর এই যে ভিতরে আর একটি পুকুর রয়েছে। আর আমি চেষ্টা করব এই বাড়ি, এই রাজপ্রাসাদের পিছনের সাইডটি দেখানোর জন্য। আর বিশেষ করে আমি আপনাদের বলেছি যে একটি অজপাড়া গ্রাম, আসলে একটি রজপাড়া গ্রাম। আর আমি যাচ্ছি এই বাড়ির পিছন সাইড দিয়ে, আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর একটি বাড়ি, বাড়ি বললে ভুল হবে, এটা একটি রাজপ্রাসাদের মতো। পাশে সুন্দর একটি তাল গাছ, অনেক সুন্দর একটি দৃশ্য। দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি এই বাড়ির পিছন সাইডে এবং পিছন সাইডের যে দৃশ্যগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা দেখেন, এটা একটি রাজপ্রাসাদ, গ্রামের মধ্যে কত সুন্দর একটি রাজপ্রাসাদ। এর পাশে আরেকটি গেট রয়েছে, দেখেন এই গেট দিয়েও, মানে যে গেট দিয়ে আমি ঢুকলাম এই গেট দিয়েও বাড়ির ভিতরে প্রবেশ করা যায়। বাড়ির ভিতরের দৃশ্য দেখেন, এই যে কত সুন্দর সিনারি। দেখেন এই যে এখানে বক, বিভিন্ন পাখি, হরিণ, বিভিন্ন দৃশ্য দেখেন এই যে বাড়ির ভিতরে তৈরি করে করে রেখেছে, মানে চিড়িয়াখানার মতো। এই দেখেন এগুলো বাড়ির ভিতর দৃশ্য। এই যে দেখেন এটা মেন বাড়ি, এখানে বসার জন্য সুন্দর একটি জায়গা রয়েছে। বন্ধুরা, ওনার বাড়ির যে বাড়ি, ওনার যে রাজপ্রাসাদ, সেখানকার যে ঘাটটি, এই দেখেন বাড়ির ভিতর দৃশ্য, অনেক সুন্দর বাড়ির ভিতর দৃশ্য, অনেক গাছ, ফলমূলের গাছ এবং বিভিন্ন সিনারি দিয়ে পুরা। ওখানে একটা পুকুর, অনেক সুন্দর দৃশ্য দেখেন। এর পাশেই ওনার সেই কাঙ্ক্ষিত স্বপ্নের রাজপ্রাসাদ দেখেন।
দেয় না, বাড়ির একটু সমস্যা আছে তো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করতেছি যে পিছন সাইডের যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন পিছন সাইডে যে দৃশ্যগুলো দেখেন আসলে কত সুন্দর। আর এই যে পাশে এগুলো শুধু গ্রাম, এগুলো শুধু গ্রাম। আর আমি যাচ্ছি বাড়ির এই যে রাজপ্রাসাদের পিছন সাইডের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, আর এই চতুর্দিক দিয়ে এরকম রাস্তা, এই যে পাশে এটা বিশাল বড় একটি গ্রাম। একটি গ্রামের মাঝখানে এই সেই টুটুল ভাইয়ের স্বপ্নের যে রাজপ্রাসাদ, এই গ্রামের মাঝখানে দেখেন। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছোট ভাই, আমরা যে জায়গায় রয়েছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা আসলে এটা বগুড়া জেলার ভেতরেই। এই এলাকার নাম পাকুড়তলা বলা হয়, দেউলি আসলে বলা হয়। এই জায়গা এলাকার নামটা দেউলি বলা হয়, কিন্তু এরিয়ার নামটা পাকুড়তলা বলে এই জায়গায় বিস্তারিত।
আচ্ছা, আমরা যে গ্রামে এসেছি যে স্বপ্নের তাজমহল, হ্যাঁ, যে বাংলাদেশের মধ্যে মনে হয় একটি বাড়ি রয়েছে এরকম গ্রামের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা
আর আমরা এই বাড়িটা দেখতে আসছি, আর ওনার নামটা কি একটু জানতে পারি?
ওনার নাম টুটুল।
উনি কি করেন?
উনি আসলে যখন থাকতেন তখন একটা স্কুলে শোনা যায় তার কি দপ্তরি চাকরি ছিল স্কুলে, একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন উনি সাধারণত আমরা জানতে পারি তারপর তিনি বিদেশ যায়, যে কোনো একটা মহিলাকে ওই দেশের বিবাহ করে, বিবাহ করার পর তাকে এই দেশে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ
তার টাকা পয়সা যা ছিল তার নামে লেখার পর তাই সেই টাকা পয়সা দিয়ে এই তাজমহলের মতো বাড়ি করা, এটাই জানা যায়।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, সে এখন আছেন কোথায়?
সে এখন শোনা যায় সে এখন নাকি জেলে আছে, হাজতে আছে, হাজতে আছে যিনি টুটুল সাহেব তিনি।
হাজতে আছে? ও আচ্ছা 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 আচ্ছা। ওনারা ভাই বোন কজন বলতে পারো?
টুটুলেরা আসলে তিন ভাই, টুটুলেরা তিন ভাই, এটাই ওনাদের বাড়ি, এখানে ওরা বাড়ি করছে।
তিন ভাই না?
আসলে বাংলাদেশের ভেতরে গ্রামের ভেতরে এইরকম বাড়ি আসলে কোথাও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বগুড়া জেলার ভেতরে একটা বাড়ি আছে, এখানে এই শোনা যায় এই বাড়িটা করছে 500 কোটি টাকারও অধিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 কোটি টাকার উপরে।
হ্যাঁ, 500 কোটি টাকারও অধিকে এই বাড়িটা করছে। তার 3-4টা গেট, এই পাশে বিল্ডিং, এইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছোট ভাই, তোমার নামটা কি জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মেহেরুল ইসলাম মেহেদী হাসান, আমি একজন ছাত্র।
হ্যাঁ, বাসা ছাত্র, হ্যাঁ, বাসা এখানে?
বাসা হ্যাঁ পাশে।
আচ্ছা, এই টুটুলকে কি তুমি সামনে থেকে কখনো দেখছো?
এলাকায় আমার বাসা। না, তাকে তো দেখিনি, তাই এখন বর্তমান বাইরে ছিল, তারপর আসার পর সেই সবার প্রকাশ্যে সবার সাথে তো ঘোরাফেরা করতো না, তেনাকে খুবই কম দেখা গেছে এই গ্রামের বাসায়, তিনি খুবই কম আসে।
ও, ওনার বাসার ভিতরে তো যাওয়া যায় না, না
না, ওনার বাসার ভেতরে আর কি এরকম সাধারণত মানুষকে যেতে দেয় না, আর ওনার কর্মচারীরা বাড়ির দেখাশোনা করে।
যেতে দেয় না। আর আমি একটা জিনিস শুনেছিলাম যে যখন বাড়িটা তৈরি করে তখন লোকজন তো ঢুকতে দিত, হ্যাঁ, এনার বাসার ভিতরে বলে একটি পানের বাটা রয়েছে, পানের বাটা, তার দাম বলে 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, তখন হ্যাঁ, ওটা শোনা যায় কি, আর ওটা পানির বাটা মানে ওটা পুরোটাই সোনার।
হ্যাঁ, সোনার পানের বাটা।
হ্যাঁ, সোনার। ওনার এই বাড়ি, এই পুরো বিশাল বাড়ি করছে রাজবাড়ি 500 কোটি টাকার অধিক।
হ্যাঁ, আর সবগুলা তো এগুলা বিদেশি জিনিস দিয়ে তৈরি তো না?
আর এই যতগুলো কার্যকারিতা রয়েছে, এই যে বাড়ির যে কাজ করেছে সব বাইর থেকে ইঞ্জিনিয়ারিং আছে, আর যে জিনিসগুলো লাগানো হয়েছে সেগুলো খুবই খুব নিখুঁতভাবে লাগানো হয়েছে, আর সব মার্বেল পাথর শোনা যায়।
এই বাবা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম
এই বিশাল বাড়ি কোনো বাংলাদেশি পণ্য লাগানো হয়নি, সব বাইর থেকে চায়না দেশ থেকে আনা।
হুম, এই জন্য তো এরকম বাড়ির ডিজাইন খুবই সুন্দর।
হ্যাঁ, এই বাড়িটা আর কি মনে করেন চতুর্পাশে রাউন্ড করে নিছে।
তুমি বাড়ির ভিতর কখনো গেছো?
আমি তো গেছি, এখন তো আগে যেতে দিত, এখন আর
যেতে দিত, কিন্তু এখন দেখলাম যে বাড়ির ভিতরে বিভিন্ন যে পাখি, বাঘ, হরিণ, সিংহ তৈরি করে করে রাখছে, ভিতরে পার্কের মতো না?
ওগুলো পার্কের মতন করছে আর কি, পার্কের মতন।
আচ্ছা আচ্ছা,
আর ওর বাড়ির ভেতরে সাধারণ কোনো মানুষ যেতে পারে না।
যেতে পারে না। তো ঠিক আছে ছোটো ভাই, ভালো থেকো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওকে, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভাই, আমরা যে জায়গায় অবস্থান করতেছি এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে দেউলি সরকার পাড়া।
দেউলি সরকারপাড়া।
হ্যাঁ।
এই যে 500 কোটি টাকার যে বাড়িটি, হ্যাঁ, এনার নাম কি?
হ্যাঁ, টুটুল।
টুটুল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইনি কি করেন?
ইনি বাইরে ব্যবসা করে।
তাই না? যে এটা একটা স্বপ্নর মতো না, যে একটা গ্রামের মধ্যে যে এত বড় একটি বাড়ি, তাই না?
হ্যাঁ, অনেক। হ্যাঁ, স্বপ্ন। হ্যাঁ।
হয়তো বাংলাদেশে এরকম গ্রামের মধ্যে এই 500 কোটি টাকা দিয়ে এইরকম যে স্বপ্নের একটি রাজপ্রাসাদ বা তাজমহল বললেও চলে, বা রাজবাড়িও আগেদের রাজার মতো কিন্তু ডিজাইন বাড়িগুলি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, রাজার মতোই বাড়ি।
এটা কিন্তু আপনাদের একটি গর্ব, যেহেতু আপনাদের এলাকায় এরা যে কোনো জায়গায় যেয়ে বলতে পারবেন যে আমরা সে 500 কোটি টাকার বাড়ির পাশে আমাদের বাড়ি।
হ্যাঁ, যে আমাদের এলাকায় এরকম একটা বাড়ি আছে। বাড়ি। বাড়ি, হ্যাঁ।
ওকে ভাই, আপনার নামটা কি ভাই জানতে পারি?
আমার নাম সুব্রত কুমার।
ওকে না, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসলাম PHTV চ্যানেলের পক্ষ থেকে, এবং আমার সাথে সফর সঙ্গী আছেন রানা ভাই। তো আপনার কি এই কাছেই বাড়ি?
হ্যাঁ, আমাদের
পাশেই বাড়ি। তো এই সাখাওয়াত হোসেন টুটুল ভাই সম্পর্কে আমরা একটু জানতে চাই। উনি প্রথম থেকে কি করতেন?
উনি একটা স্কুল আছে অক্সফোর্ড ইন্টারন্যাশনাল, যা সারা পৃথিবী জুড়ে তার সুনাম রয়েছে।
সুনাম রয়েছে।
বা এটা আছে আপনার ঢাকায়, ঢাকা ওটা ধানমন্ডিতে।
এটা কোন জায়গাতে? ধানমন্ডি।
হ্যাঁ, ধানমন্ডি।
ধানমন্ডি।
হ্যাঁ, ধানমন্ডি।
এছাড়া উনি কি অন্য কোনো
এছাড়া অনেক কিছু আছে, যেমন আলু স্টোর আছে, তারপরে আপনার হ্যাঁ, তারপরে হ্যাঁ ওই যে এ পাশ দিয়ে যেতে আপনার ওই ভরিয়া আছে, ভরিয়া।
কোল্ড স্টোর আছে? এটা কি কোল্ড স্টোরটা কাছে? বড়িয়ার,
হ্যাঁ, তারপরে ডিবি ভাটা আছে।
অর্থাৎ ইটের ভাটা।
হ্যাঁ, এইটার ভাটা।
ইটের ভাটা, ধন্যবাদ। ইটের ভাটা আছে।
এছাড়াও অনেক ছোটোখাটো।
ওনারা কয় ভাই কয় বোন?
ওনারা তিন ভাই, তিন ভাই বোন একটা।
ওর বোন একটা। ওনার ভাইরা কি সবাই জীবিত আছে?
হ্যাঁ, সবাই গেছে, মারা গেছে।
ওনার বাবা মা মারা গেছে। তো ওনার বাবা মা কি করতেন?
ওনার বাবা মা আসলে এরা ওইভাবে আগে থেকে বংশ পরম্পরা এভাবে ধনী ছিল না। যাই হোক, অনেক কষ্টের পর হয়তো সে এরকম একটা।
অর্থাৎ বাবা মার শ্রমের বিনিময়ে তারপরে তার লেখাপড়া সবকিছু মিলে যে আস্তে আস্তে হয়তো আল্লাহ যাকে পছন্দ করেন তাকেই তো অর্থ দিয়ে থাকেন, তাই না?
হুম হুম হুম।
তো সেইভাবে হয়তো অর্থের মালিক হয়েছে। আর এই যে ওনার কয় স্ত্রী এটা বলতে পারেন?
ওনার স্ত্রী একটাই, সবারই একটা করে স্ত্রী।
ভাইদের।
হুম।
আচ্ছা, তো ওনার স্ত্রী কি আছেন?
ওনার স্ত্রী আছেন, কিন্তু এই জায়গায় থাকে না। যাই হোক, ওনার সঙ্গে উনি যে জায়গায় থাকে ওই জায়গায় থাকে।
ওই জায়গায় থাকে বা এরকম?
হ্যাঁ, এটা গ্রামের বাড়ি, এই জায়গায় থাকে।
ছেলে মেয়ে, ওনার ছেলে মেয়ে
ছেলে মেয়ে আছে, মানে আপনার ভাই তো তিনটা, এখন কার ছেলে মেয়ের কথা আমি বলতেছেন কিভাবে বলেন?
মানে টুটুল সাহেবের, টুটুল সাহেব
টুটুল সাহেবের ছেলে মেয়ে আছে, ছেলে আছে দুইটা, মানে মেয়ে একটা, এরকম।
দুই ছেলে এক মেয়ে।
হুম।
তো যাক, ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম। আমরা আরেকটু ওই পাশে আমরা।
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, দেউড়ি সেই স্বপ্নের রাজপ্রাসাদে। দর্শক বন্ধুরা, এই যে রাজপ্রাসাদটি তৈরি করেছে ওনার নাম হলো সাখাওয়াত হোসেন টুটুল। উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী। দর্শক বন্ধুরা, ওনার পুরা বাড়িটি আমি ঘুরে দেখলাম, আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর একটি অজপাড়া গ্রামে এত সুন্দর একটি যে বাড়ি, এটা আসলে একটি তাজমহলের মতো। হয়তো তার কোনো স্বপ্ন ছিল, মানুষে শহরে অনেক বড় বড় বিল্ডিং তৈরি করে এবং রাজপ্রাসাদ তৈরি করে, আর তার স্বপ্ন ছিল সে গ্রামেই সে রাজপ্রাসাদটি তৈরি করেছে। আমি পুরা বাড়িটি আপনাদের আমি ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।